উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের English Suggestion, এই suggestion থেকেই পড়বে, এর বাইরে একটি কোশ্চেন পড়বে না। এই সমস্ত কোশ্চেনগুলো করে রাখতে হবে। লাস্ট মিনিট suggestion, এটি সাবজেক্টিভ ডেসক্রিপটিভ টাইপ কোশ্চেন, বড় কোশ্চেনগুলো যেগুলো ছয় মার্কসের প্রোজ থেকে, প্রোজ থেকে এই সমস্ত কোশ্চেন করতে হবে। এই সমস্ত কোশ্চেনগুলো করে রাখতে হবে, এর বাইরে কোশ্চেন পড়বে না। এই যে এই কোশ্চেনগুলো করতে হবে, পাঁচ, এই যে কোশ্চেন, তারপরে ছয় দাগের কোশ্চেন, তারপরে এই এই সমস্ত কোশ্চেন, তারপরে এই কোশ্চেন, তারপরে এই যে এই কোশ্চেনগুলো করে রাখতে হবে। এর বাইরে একটিও কোশ্চেন পড়বে না। এবার পোয়েট্রি থেকে যে কোশ্চেনগুলো পড়বে সেগুলো হলো এই এই সমস্ত কোশ্চেনগুলো পড়বে। এগুলো ভালো করে যত্ন সহকারে করে রাখতে হবে। সামনে পরীক্ষায় তিন তারিখ থেকে যে পরীক্ষা রয়েছে, মার্চ মাসের তিন তারিখ থেকে পাঁচ তারিখে ইংরেজি পরীক্ষা, ওই দিন এই সমস্ত কোশ্চেনগুলো পেয়ে যাবে। এগুলো ভালো করে মুখস্থ করে যাবে, দেখবে এর বাইরে কোশ্চেন পড়েনি। এগুলো তাই যত্ন সহকারে। ড্রামা the proposal থেকে যেটি ইম্পর্টেন্ট, একটাই মাত্র important character of Natalia, Lomov এবং চুবুকভ ক্যারেক্টার পড়ে গেছে, তাই এটি করতে হবে। তার সঙ্গে এই এই কোশ্চেনটি করে রাখলে ভালো। তারপরে এই কোশ্চেন এসএ কিউ প্রোজ থেকে যে কোশ্চেনগুলো করতে হবে সেগুলো, এই সমস্ত কোশ্চেনগুলো এগুলো সব ভালো করে করে রাখতে হবে, না হলে পস্তাতে হবে। এই সমস্ত কোশ্চেন দেখতে পাবে পরীক্ষায় পড়ে গেছে। এগুলো খুব যত্ন সহকারে করতে হবে, এগুলো পরীক্ষায় আসবেই আসবেই। এবার পয়েম থেকে যে এসএ কিউ গুলো পড়বে, এক নম্বরের কোশ্চেন, এগুলো এগুলো। তারপরে এই সমস্ত কোশ্চেনগুলো ভালো করে করে রাখতে হবে, তবে দেখবে সব কমন পেয়ে যাবে, কোনো চিন্তা থাকবে না। এবার গ্রামার থেকে যেগুলো পড়বে, গ্রামারগুলো ভয়েস চেঞ্জ থেকে পড়বে, এইগুলো, এই যে ভয়েস চেঞ্জ এগুলো। এবার ন্যারেশন চেঞ্জ থেকে এই সমস্ত কোশ্চেন পড়বে।
এই সমস্ত। এবার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে পড়বে এই সমস্ত এই সমস্ত কোশ্চেনগুলো আশা করা যায় পড়বেই পড়বেই, এর বাইরে কোশ্চেন পড়ার কোনো সম্ভাবনা নেই, তাই ভালো করে মুখস্থ করে নিয়ে যেতে হবে। এবার জয়েনিং থেকে যেগুলো পড়বে এগুলো, এবার স্প্লিটিং থেকে যে কোশ্চেনগুলো পড়বে এই সমস্ত কোশ্চেনগুলো এগুলো ভালো করে করবে। এবার আর্টিকেল প্রিপোজিশন ছটি থাকে, হাফ করে তিন, তো যেটি থেকে করতে হবে থ্রি কোশ্চেনের প্যারা থেকে পড়বে এবং আইজ হ্যাবিট থেকেই পড়বে, এই দুটোর মধ্যে থেকেই পড়বে। এবার কারেকশন এক নম্বরের পরে ভুল দেওয়া থাকে এরকম করে দিয়ে, এবং তিনটি অপশন দেওয়া থাকে, তো এই তিনটি অপশনের মধ্যে কোনটি ঠিক হবে এগুলোর মধ্যেই পড়বে। আমি এই সাতটি প্রোভাইড করেছি, এগুলো করে রাখবে। তারপরে রিপোর্ট রাইটিং যেটি দশ মার্কসের পরে আশা করা যায় এই কটির মধ্যেই পড়বে। এবার লেটার রাইটিং দশ মার্কসের যা পড়বে এই কটি করে রাখবে। এছাড়া কেউ যদি পারো প্রেসি রাইটিং করতে পারো, প্রেসি রাইটিং করা যেতে পারে, প্রেসি রাইটিং। আর আনসিনটি বলা যাবে না, আনসিনটি প্রথমে কোশ্চেন পড়ে তারপরে এগুলো করবে। ধন্যবাদ।